Bani Tabo Dhay Ananta Gagane ধ্রুপদাঙ্গের এই রবীন্দ্রসঙ্গীতটি আজকের ক্লাসে আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Bani Tabo Dhay Ananta Gagane এই রবীন্দ্রসঙ্গীতটির পর্যায় হল পূজা। গানটির তাল চৌতাল, রাগ আরানা। চৌতালের পূর্ণ পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দিয়ে দিলাম, দেখে নিন। প্রথমে সম্পূর্ণ গানের স্বরলিপি ভেঙে ভেঙে গেয়ে দেখিয়ে দেব, তারপর সব শেষে দেখাবো হারমোনিয়াম অংশ। শুরু করছি আজকের ক্লাস। Bani Tabo Dhay Ananta। তালের প্রথম মাত্রা থেকে শুরু হচ্ছে চৌতাল 12 মাত্রা। এখান থেকে এই পর্যন্ত তালের এক আবর্তন, দুই দুই ছন্দ, তালি খালি তালি খালি তালি তালি। তবলার ঠেকা ধা ধা দেন তা কত তা গে দেন তা তে টে কা তা গ দি ঘে নে ধা। এখান থেকে শুরু হচ্ছে তালের পরের আবর্তন। স্বরগুলো চিনিয়ে দিই। শুদ্ধনি, তার সপ্তকের সা, স্বরের ওপর রেপ চিহ্ন দিয়ে তার সপ্তকের স্বর বোঝানো হয়, তার সপ্তকের শুদ্ধ রে। তারপর মূর্ধান্য দিয়ে কোমলনি, পা, শুদ্ধ মা, কোমল গা, মন্দ্র সপ্তকের শুদ্ধনি, স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে মন্দ্র সপ্তকের স্বর বোঝানো হয়। এখানে এটা দ দিয়ে কোমল ধা। এরপর যখন অন্য স্বর পাবো তখন আবার বলে দেব। তালের প্রথম মাত্রা অর্থাৎ সম থেকে শুরু হচ্ছে গান। নি সা নি সা বাণী। আমি একটু ধীরে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, গানটা আরো দ্রুত হবে। তব ধায় সা নি সা নি রে সা। সা এখানে রের সবার শেষে হালকা করে স্পর্শ করতে হবে, তার সপ্তকের সা। এখানে সা হলো রের সাথে স্পর্শ।
অনন্ত সানি সানি পানি পা। আমি এখান থেকে এই পর্যন্ত একটু দ্রুত লয়ে করে দিচ্ছি। bani tabo dhay ananta নি সা নি সা সা নি সা নি রে সা সা নি সা নি পা নি পা। তারপর এখান থেকে আমি এবার একটু ধীরে দেখিয়ে দিচ্ছি। গগনে গগনে মা মা পা মা পা সা সা লোকে লোকে মা গা মা গা মা পা রে সা সা। রে টেনে রাখলাম এই পর্যন্ত। সব শেষে সাতে এসে কে বলতে হবে সাতে। তবু সানি সা বাণী মাগা মাগা মা গ্রহ পাপা চন্দ্র নিধানি পা। তারপর তালের প্রথম মাত্রা ছেড়ে দিই। দীপ্ত মা পা নি সানি তপনু সানি রে সানি সা। তপনুর পো যখন করলাম, রে থেকে সবশেষে হালকা করে সা স্পর্শ করে সানি করতে হবে নো বলার সময়। তপনু তারা সানি পানি পা। তারপর এখান থেকে এই পর্যন্ত গাইতে হবে। এটা হলো অবসানের চিহ্ন। অবসান পর্যন্ত গিয়ে গানের পরের অংশে যেতে হয়। এবার দেখাবো গানের পরের বা শেষ অংশ। সুখ দুঃখ মানি পানি পানি সানি সা তব রের সাথে এখানে তার সপ্তকের সা স্পর্শ আছে, কাজেই যখন তবর বো করব রেতেই সাতে চলে আসতে হবে ত করার সময়, তারপর সাতে এসে বো করব। তব এইভাবে রে সা রে সা তব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সা নি সা সা বাণী জনম সা নি সা নি সা মরণ মারে সানি বাণী সানি নিধা তোমারো নিধা নিধা নি পা। এখান থেকে এই পর্যন্ত দুবার গাইতে হবে। তারপর এখানে নিভৃত মা পা পা গভীর মাগা গা গা তব বাণী গামারে গা সা রে নি সা সা ভক্ত মা পা মা হৃদয়ে পা সা সা শান্তি ধারা মাগা মাগা মা পা রে সা সা। তারপর স্থায়ীতে ফিরে গিয়ে সম্পূর্ণ স্থায়ী গাইতে হবে। গিয়ে যে পর্যন্ত অবসান সেই পর্যন্ত অবসান করে নিয়ে গান শেষ করতে হবে। এবার দেখাবো হারমোনিয়াম অংশ। এতক্ষণ গান দেখালাম বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে। হারমোনিয়ামের বাঁ দিক থেকে 1 2 3 4 5, এই 5 নম্বর কালো পর্দাটি হল বি ফ্ল্যাট বা এ শার্পের সা। সা, শুদ্ধ রে, কোমল গা, শুদ্ধ মা, পা, কোমল ধা, কোমল নি, শুদ্ধ নি, তারপর তার সপ্তকের সা, শুদ্ধ রে, কোমল গা, শুদ্ধ মা, নিচে মন্দ্র সপ্তকে শুদ্ধ নি। এই পর্দাগুলো বাজবে। নি থেকে শুরু হচ্ছে।
বাণী নি সা নি সা তব সা নি সা নি ধাই রে সা অনন্ত সা নি সা নি পা নি পা গগনে মা মা পা মা গগনে পা সা সা লোকে মা গা মা গা মা পা লোকে রে সা তব সা নি সা বাণী মা গা মা গা মা গ্রহ পাপা চন্দ্র নিধানি পা দীপ্ত মা পা নি সা নি তপন সা নি রে সা নি সা তারা সা নি পা নি পা। তারপর যে পর্যন্ত অবসান সেই পর্যন্ত করার পর যেতে হবে পরের অংশে। এবার দেখাবো পরের অংশ। সুখ মানি পানি পা দুঃখ নিসা নিসা তব রে সা বাণী সা নি সা সা জনম সা নি সা নি সা মরণ মারে সানি বাণী সানি নিধা তোমারো নিধা নিধা নিপা নিভৃত মা পা পা গভীর মা গা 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 তব গামারে গাসা বাণী রে নি সা সা ভক্ত মা পামা হৃদয়ে পাসা সা শান্তি মাগা মাগা মা পা ধারা রে সা। তারপর পুরো স্থায়ী গেয়ে যে পর্যন্ত অবসান সেই পর্যন্ত করার পর গান শেষ করতে হবে। এই ছিল আজকের ক্লাস। আশা করি স্বরলিপি সহ সম্পূর্ণ গান আপনারা সহজে শিখে নিতে পারবেন। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।